অনুরাগের ছোঁয়া, অনুরাগের ছোঁয়া।
কি হলো বলো যে তোমার ব্যথা লাগেনি?
রূপা পড়ে গেল না, পড়ে গিয়ে তো ব্যথা লাগলো। রূপার তো আরো লাগতে পারতো। এবার কি করে বাড়ি যাবে? শোনো, তুমি রূপাকে বাড়ি দিয়ে আসবে।
হ্যাঁ ঠিকই তো বলছে, যান গাড়ি করে বাড়ি পৌঁছে দিন।
কি?
শুনতে পাননি? আপনি বাচ্চাটাকে তুলুন, না হলে আমরা ছাড়বো না।
আরে আরে অদ্ভুত তো, ওর কিছু হয়নি, আমি ওকে কেন বাড়ি দিয়ে আসবো?
শুধু রূপাকে না, রূপার বন্ধুদেরকেও বাড়ি নিয়ে যেতে হবে।
এই
হ্যাঁ হ্যাঁ নিয়ে যান, ওকে বাড়ি পৌঁছে দিন।
হোয়াট?
এই এই এই। ও আন্টি, আমার গেটটাও খুলে দাও।
হে ভগবান, কোন বাচ্চার পাল্লায় ফেললে আমাকে।
চলো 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 চলো
ওকে, তোমার বাড়ি কোন দিকে বলো?
চলো চলো সোজা চলো। এই তোদের গরম লাগছে না? হ্যাঁ হ্যাঁ, খুব গরম লাগছে, খুব গরম। দাঁড়া, এসিটা চালিয়ে দিচ্ছি। ও আন্টি, এসিটা চালিয়ে দাও। চলো চলো।
এখন এখন তো ঠান্ডা লেগে যাবে, এখন কেউ এসি চালায়?
না না, এসি চালাও, এসি চালাতেই হবে।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, চুপ করে বসো, আমি এসি চালিয়ে দিচ্ছি।
ও আন্টি, গানটা চালাও, একটু ভালো গান শুনি। আর একটু ভলিউম তো বাড়াও। কি রে, মজা হচ্ছে তো? এই ডান দিকে, ডান দিকে।
ডান বাদিক করলে এরকম হবে না, একজন করে বলো।
রান্না বান্না তো হলো এখন।
অনেক বেলা হয়েছে, রূপা কোথায় গেল বলো তো? এখনো বাড়ি ফিরলো না।
সে কি, তুমি নিজেই তো তাকে খেলতে পাঠালে, এখন এরকম বলছো কেন?
না না, ও কোথায় গেল? আমি বরং একটু গিয়ে দেখি, বুঝলে?
দীপা, দীপা কি ভাবছো, কি হয়েছে বলো তো? এই দীপা, দীপা,
এরকম সরু রাস্তা দিয়ে কি গাড়ি যাবে আমার?
বাস বাস, এখানেই দাঁড়াও।
এই শোনো,
কি মজা!
এই রূপা, এত সরু রাস্তায় আমি গাড়ি বের করবো কি করে?
তুমি জানো। টাটা।
রূপা,
রূপা, রূপা, রূপা কোথায় ছিলিস? আমি তোকে কখন থেকে খুঁজছি।
এই বাচ্চা যদি দীপার হয় তাহলে সোনা কি?
রূপার পরিচয় জানার পর মিশকা ওর কোনো ক্ষতি করবে না তো? রূপা চলো আমরা আমার বাড়ি যাই।
দাঁড়াও দীপা, তুমি এখানে থাকো আর ও তোমার মেয়ে। বাহ, বেশ ভালোই হলো দীপা, এতদিন পরে পুরনো বন্ধুর সাথে আবার দেখা হলো। এক কাপ চা খাবে না? চলো চলো তোমার বাড়িতে বসি, একটু গল্প করি, তাই না?
মা, তুমি এই পচানটিকে চেনো নাকি?
হ্যাঁ, অফকোর্স, তোমার মা আমাকে খুব ভালো করেছেন। ইনফ্যাক্ট আমরা খুব ভালো বন্ধু। কি হলো, মাকে জিজ্ঞেস করো। কি হলো, দাঁড়িয়ে আছো কেন? চলো যাওয়া যাক, ভালো আড্ডা মারতে মারতে চা খাবো।
এক মিনিট, আমি আপনার কেউ নই, বন্ধু তো অনেক দূরের কথা। আর আপনি বন্ধু শব্দটার মানে জানেন, বোঝেন?
এত বছর পরেও তোমার বড় বড় কথাগুলো থামলো না দীপা।
আমাকে নিয়ে আপনি এতটা নাইবা ভাবলেন, আমার জন্য সময় নষ্ট নাইবা করলেন, তার থেকে বরং আপনি আপনার স্বামী, সন্তান, শ্বশুরবাড়ি নিয়ে ভাবুন, সেটাই আপনার জন্য মঙ্গল হবে। আমার থেকে দূরে থাকাটাই আপনার শ্রেয়।
দীপা, যতদিন তুমি জানবে যে সূর্য আমার হাজব্যান্ড আর সোনা আমার বেবি, ততদিনই আমার লাভ।
এই মেয়েটাই কি সেই মেয়েটা যার সম্পর্কে তুমি আমাকে বলেছিলে?
হ্যাঁ।
মজা দেখাচ্ছি। এই বেরোন, বেরোন এখান থেকে।
এক্সকিউজ মি, আপনি আমাকে বলছেন? আমি আমার বন্ধুর বাড়িতে কফি খেতে যাচ্ছি।
বন্ধুর বাড়িতে কফি? এই শুনুন, আসুন শিগগির আসুন, আসুন আপনারা আসুন।
বেশ হয়েছে।
এই মহিলাকে চিনে রাখুন, এই মহিলাকে এখানে ঢুকতে দেবেন না। এ দীপক প্রচন্ড ক্ষতি করেছে, এখনো ক্ষতি করার চেষ্টা করে যাচ্ছে।
এক্সকিউজ মি, এক সেকেন্ড।
এই সাংঘাতিক মহিলা, একটা কথা বিশ্বাস করবেন না।
আপনি না জেনে বুঝে কি বলে যাচ্ছেন?
এই যান বলছেন, যান, বেরিয়ে যান।
ও মাম্মি, ওইভাবে যাবে না, ধাক্কা মেরে বের করে দাও।
এই একদম না।
এটা একটা পচা আন্টি মা।
রূপা, এরকম বলতে নেই, চুপ।
আরে একটু জোরে মারো।
রিল্যাক্স, চলে যাচ্ছি,
টাটা পচা আন্টি।
চলে যাচ্ছি। অনেকক্ষণ তো বলছেন, যান। চলো দীপা।
আরে তোমার হলো উর্মি?
চল চল চল।
তোমরা কোথাও বেরোচ্ছ কাকিয়া?
হ্যাঁ, আমি ওই জয় আর উর্মিকে নিয়ে একটু বেরোচ্ছি। শোনো, আমরা ফেরার পথে স্কুল থেকে সোনাকে একবারে নিয়ে চলে আসবো।
না না, তার কি দরকার আছে, তোমরা যাও ঘুরে এসো, আমি নিয়ে আসবো সোনাকে।
উর্মি তো কোনো পাত্তাই নেই।
ডাক এতক্ষণ ধরে কি করছে?
মেকআপ।
আরে রেডি হয়ে আসতে তো একটু সময় লাগে নাকি?
কি হলো? কি হলো মেয়েটার?
একটু একটু দেখ, একটু যা।
আমি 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 দেখছি, আমি দেখছি, আমি দেখছি।
দেখো একবার।
উর্মি একটু একটু বসার চেষ্টা করুন।
কি বুঝছিস?
আমি বলছি কি, ওকে একটু ঘরে নিয়ে গেলে ভালো হয়। হ্যাঁ, একটু একটু নিয়ে যাও, সাবধানে
জয় জয় জয়, সাবধানে,
সাবধানে দেখে।
চলো চলো, সাবধানে সাবধানে,
দেখে দেখে।
হ্যাঁ হ্যাঁ ম্যাম, আমি সূর্য সেনগুপ্ত বলছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সোনার ফাদার বলছি। আমার একটা মেডিকেল ইমার্জেন্সি হয়ে গেছে, আপনারা যদি প্লিজ সোনাকে একটুখানি রাখেন, মানে আমি জানি ছুটি হয়ে যাবে, আমি পৌঁছতে পারবো না সঠিক টাইমে, আমার ওই ঘন্টাখানিক লেট হবে। হ্যাঁ ma'am, okay ma'am, okay, thank you, thank you so much, thank you.
Phulma, O Phulma দাঁড়াও। ফুলমা, ও ফুলমা,
এ কি সোনা, তুমি বাইরে বেরিয়ে এসেছো কেন?
আমি তোমায় তখন থেকে খুঁজছিলাম।
তাই?
তুমি কোথায় যাচ্ছ?
আমি তো এখন বাড়ি যাচ্ছি।
আমিও তোমার সঙ্গে যাব।
না সোনা, তুমি এখন স্কুলে যাও, তোমাকে তো এক্ষুনি বাড়ি থেকে নিতে আসবে।
নিয়ে চলো না তোমার বাড়ি। মিস বলছে যে বাবা এক ঘন্টার পরে আসবে। আমি তাহলে কি তুলবো বলো? আমি তোমার সঙ্গে যাই।
আচ্ছা ঠিক আছে, আমরা স্কুলের মিসকে বলে আসি, এসো। কি হলো সোনা,
আমার না ধূপ খিদে পেয়েছে, আমি টিফিনও খাইনি। তুমি জানো ফুলমা, আমার না তোমার মতন কেউ খাইয়ে দেয় না।
মন খারাপ করে না সোনা। আচ্ছা ঠিক আছে, তুমি আমার সঙ্গে আমার বাড়িতে চলো, আমি তোমাকে খাইয়ে দেবো।
ইয়ে কি মজা!
<laughs> চলো।
হ্যাঁ হ্যাঁ দিদিভাই, মিশকা এখনো চেক আপ করছে উর্মির। না না, কোনো চোট ঠোঁট লাগেনি সেরকম ভাবে, তুমি এতটা টেনশন করো না, আমরা তো সকলে আছি এখানে, সূর্যও আছে। হ্যাঁ ঠিক আছে, আমি তোমাকে ইনফর্ম করবো কি হয়েছে না হয়েছে, ঠিক আছে? আমি ইনফর্ম করছি। হ্যাঁ।
কি রে, কি দেখলি? চোট লাগেনি তো কোথাও?
না, চোট লাগেনি, নাথিং টু ওয়ারি।
আর প্রেশার কি দেখলি?
অফকোর্স সূর্য, তোর কি মনে হয় আমি ভাইটালস না চেক করে আসবো?
উর্মি ঠিক আছে তো?
ঠিক আছে, কিন্তু ওর কি হয়েছে সেটা জানার জন্য তোমাকে আমাকে ট্রিট দিতে হবে Joy. Congratulations, she is expecting.
Good girl.
অনুরাগের ছোঁয়া সোম থেকে রবি রাত সাড়ে নটায় Star Jalsha।